হুজুর আসসালামু আলাইকুম ফেসবুকে দেখছি বিয়েতে ইদানিং নতুন একটা ট্রেন্ড চালু হয়েছে বিয়েতে অশ্লীল ভাষায় কার্ড দেখানো এটা করা যাবে কি না উদাহরণ দেখেন একেবারে ছবি তুলে দিয়েছে সর্বোচ্চ গতি সীমা চল্লিশ কিলোমিটার হ্যাঁ পাশে রোগী থাকতে পারে এই সেই বি ইত্যাদি ইত্যাদি যাই হোক এগুলো পড়ার ভাষা নেই হ্যাঁ এসপি ক্রিয়েশনের সাইফুদ্দিন সিয়াম সে কী করিয়েছে বিয়ে করিছে এগুলোই করিছে এখন এগুলো নিয়ে আসলে কথা বলা দরকার কারণ এক একটা অপসংস্কৃতি আমাদের দেশে চালু হয় অপসংস্কৃতি চালু হয় না হয় না আগের সময় বিয়ের দিনে আমার মা বোনেরা একটু কাদা কাঁদা মাখামাখি করলেও পরে বিয়ের দিনটা বিকালবেলায় বিষাদের রূপ নিত যে মেয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে কান্নাকাটি শুরু হয়ে যেত যেন মর কান্না পড়ে যেত ঠিক কিনা আর এখন বিয়ের তিন দিন আগে ডিজে কুপাকুপি শুরু হয় আর বিয়ের তিন দিন পরে শেষ হয় কে কান্দে কে হাসে এটা বোঝার উপায় নাই ঠিক না ভাই ঠিক এই যে ডিজের ট্রেন চালু হলো এটা কারা করলো আমি বলেছি যারা ডিজে বাজায় বিয়ের দিন যারা ডিজে বাজাবে ওই বাড়িতে কোনো ইমাম জানাজা পড়াতে যাওয়া যাবে না ওই বাড়িতে যদি কেউ মারা যায় তার বাড়িতে কোনো দুয়ার অনুষ্ঠান করা যাবে না বরং যে দিন ডিজে বাজাবে ওই দিন বলতে হবে এরপরে তোমার বাড়িতে কেউ যদি মারা যায় মারা যাওয়ার দিন আমার টাকায় ডিজে ভাড়া করি বাজাবো আমি বলেছি আমার গ্রামে যদি কেউ মারা যায় ডিজে বাজাই বিয়েতে আমি নিজে নিজের টাকায় ডিজে লাগাই দিয়ে বলবো দে কুপান বাজা ইমাম যেখানে দাঁড়ায় জানা যায় দাঁড় করায় ডিজে ওই ওইটা দেবো দেবে বাড়ি দুম দুম করি দরকার হলে ওর কবরও একটা স্পিকার লাগাই দেবো দরকার আছে না নাই এই একটা কাজ করেছে কুলাঙ্গার যে এই কাজগুলো করেছে মিডিয়ার মাধ্যমে প্রচার করছে বিয়ে করেছে স্ত্রী পাশে বসা বিয়ের স্টেজে দেখলাম যে পেপারে প্রিন্ট করে নিয়ে গিয়েছে যে নতুন গাড়ি আসতে চালাবেন আমি কই কুলাঙ্গার তোমার বাবার জন্য তোমার মা গাড়ি হয়েছিল তোমার মাকে যে এই কাগজটা দেখাও তোমার বাবাকে দেখাও সর্বোচ্চ গতিসীমা এত এটা তোমার বাবাকে বলো তোমার মার তোমার মার ব্যাপারে যেন তোমার বাবা সাবধান থাকে বেয়াদব কুলাঙ্গার এই দেশে এই জাতীয় অশ্লীলতা করার জন্য এই স্বাধীনতা অর্জন করি নাই এইগুলো যারা করছে তাদেরকে প্রতিহত করার সময়ের দাবি বাংলাদেশ থেকে তাদেরকে ছুড়ে বঙ্গোপসাগরে নাই দাদার দেশে ফেলে দিতে হবে বাংলাদেশের বঙ্গোপসাগরে তাদের থাকার কোনো অধিকার নাই তুমি যে কথাগুলো লিখে তোমার বন্ধু অথবা বান্ধবীকে তুমি বরণ করতেছ এই কথাগুলো তুমি তোমার মাকে দেখাতে পারবে তোমার বাবাকে দেখাতে পারবে যে বাবা নতুন গাড়ি আসতে চালাবেন বাবা গতিসীমায় এত বাবা চিৎকার চেচা চেমে চিজেন কম হয় কারণ পাশে রোগী আছে তোমার বাবাকে যদি এটা বলতে পারো তাইলে আমার কোনো আপত্তি নাই কারণ এইটা যে বলে সে কুলাঙ্গার সন্তান সে কুকুরের সন্তান মানুষের সন্তান হতে পারে না মানুষের সন্তানের মধ্যে ভদ্রতা থাকবে মার্জিত বোধ থাকবে আমি ওই ভাইকে বলতে চাই যে করেছো আমার রাসুল তার আদর্শটা দেখো একজন সাহি এসে বলছেন আল্লাহ রাসুল আমি জেনা করতে চাই আমার জেনা করার অনুমতি দিন আল্লাহ রাসুল বললেন আমি তোমার জেনা করার অনুমতি দিতে পারি যদি এই একই কাজটা তোমার মা করতে চায় কারোর সাথে তুমি কি রাজি হবা বললো আল্লাহর কসম এটা কোনোভাবে সম্ভব না আমার মা জেনা করবে এটা আমি কিভাবে মানব তোমার বোন যদি করতে চায় না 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 হুজুর আমি এটা কোনোভাবেই মানতে পারবো না যদি তোমার স্ত্রী করতে চাই হুজুর আর বলার দরকার নেই আমি বুঝতে পেরেছি ওগো রাসুল আমি তো জেনা করি আমি আসলে জেনার অনুমতি চেয়ে ভুল করেছি আল্লাহ রাসুল আবারও বললেন ওগো আমার সাহাবি ওগো তুমি যদি ইসলাম কবুল করো আমি তোমাকে অনুরোধ করে বলবো দেখো তুমি যে না করো সে কারো না কারো মা কারো না কারো বোন কারো না কারো বৌ কারো না কারো সন্তান তুমি যেটা নিজের জন্য খারাপ মনে করো সেটা অন্যের জন্য ভালো কেন মনে করো কথা কয় না নিজের স্ত্রী আর একজনের সাথে ফোনে কথা বললে তোমার মাথায় আগুন উঠে যায় তা তুমি বিলকিসির সাথে কথা মারাও কেন কথা কয় না নিজের মাকে যেটা দেখাতে পারবা না নিজের বোনকে যেটা দেখাতে পারবা না নিজের দুলা কাছে এটা দিও পারবে কেউ দুলা কাছে দিতে যে ভাই নতুন গাড়ি আসতে চালাবেন নাউজুবিল্লা নাউজুবিল্লা বলবেন না এই কাজগুলো যারা করে মিডিয়ায় প্রচার করছে এই মিডিয়াগুলো বাইকট করা লাগবে আমার তরুণ সমাজ আমার যুব সমাজকে ধ্বংস করতে চায় ভারত যেমন সিরিয়ালের অনুপ্রবেশ ঘটিয়ে তারা তাদের প্রোডাক্ট সব নিয়ে গেছে কিন্তু সিরিয়াল এখনো নেয় নাই কথা কয় না এই সিরিয়াল এখনো নিলো না নিয়েছে এই সিরিয়াল নেয় না। আমাদের দেশে এইগুলো দিয়েছে এই জন্যে যেন নারীরা খারাপ হয় পুরুষেরা খারাপ হয় স্বামীর প্রতি যেন অনুগত না থাকে ওকে আমার ভাইয়ের আপ ওকে আমার বোনের আপ ওকে আমার মায়ের আপ অশ্লীলতা থেকে ফিরে থাকতে হবে এটাই আমার রাসুলের শিক্ষা বিয়ে করে কিসের জন্য এটা সবাই জানে কিন্তু এটা প্রকাশ্যের জন্য নয় এটা গোপনীয় এটা জানে না কেউ এটা তো সবাই জানে বিয়ে ভালোবাসার জন্যে বিয়ে আল্লাহ রুবুল এটাই পৃথিবী টিকিয়ে রাখার জন্য নারী এবং পুরুষকে এভাবেই তৈরি করেছেন একে অপরের উপরে চাহিদা তৈরি করে দিয়েছেন একজন আরেকজনের উপরে আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক এভাবেই আল্লাহ তৈরি করেছেন তা না হলে কোনো পুরুষ নিজে কষ্ট করে বিদেশে খেটে বউয়ের জন্যে টাকা পাঠাইত না ভালোবাসা আছে বলে সারাটা দিন